এটা হচ্ছে লাটাগুড়ি যাওয়ার রাস্তা, বুঝলে? গরুমারা ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে এই পাকা রাস্তাটা যাচ্ছে, একদম গরুমারা ন্যাশনাল পার্কের মাঝখান দিয়ে। হাতি, বাইসন, অজগর একদম ভর্তি, যে কোনো সময় বেরোতে পারে, ওই জন্য সাবধান, আস্তে গাড়ি চালানো যাবে না। আমরা এখন যাবো মহাকাল মন্দিরে। এখানে ন্যাশনাল পার্কের ভেতরে একটা জায়গা আছে, মহাকাল অর্থাৎ মানে বাঁদিকে মহাকাল মন্দির, এদিকে মহাকাল। এখানে ঘড়ির টাইম তিরিশ মিনিট হেরফের হয়ে যায়, তিরিশ মিনিট অ্যাডভান্স হয়ে যায় ঘড়ির সময়। এটার কারণ আছে, এরিয়াতে ভুটানের টাইম জোনের সাথে টাইম জোন সেট হয়ে যায়। তাহলে কি হয় যে India Indian standard time যেটা আইএসটি, ওর সাথে ভুটানের স্ট্যান্ডার্ড টাইমের তিরিশ মিনিটের একটা পার্থক্য থাকে। ওইখান থেকে ভুটানের টাইম জোনটা পাওয়া যায়, ওইখান থেকেই পাওয়া যায় ওই এরিয়ার ভেতরে। যার ফলে ঘড়ির টাইম তিরিশ মিনিট অ্যাডভান্স হয়ে যায়। এটাই কারণ। এভাবে আছে আছে এখানে ভুটানের টাইম জোনটাকে ধরে ওই ওই পারটা করে যায়, যার ফলে তিরিশ মিনিট ঘড়ির টাইম অ্যাডভান্স হয়ে যায়। চারিদিকে জলাশয়। এটা কিন্তু gorumara nationalpark, এটা তার মাঝখান দিয়ে ন্যাশনাল হাইওয়ে লাটাগুড়ি লাটাগুড়ি যাওয়ার রাস্তা।
জানি না আজকে হাতি দেখতে পারবো কি না, কালকে তো দেখতে পারিনি। আজকে আর একটা অন্য রুটে আসলাম, গরুমারা জঙ্গলের ভেতরে যে ন্যাশনাল হাইওয়েটা আছে সেটার মধ্যে দিয়ে যাচ্ছি Mahakal mandir. এটা পুরোটাই ভাগ্যের ব্যাপার, আবার বেশি ভাগ্য সাথ দিলেও মুশকিল।
এটা আছে ভালো দেখা যাবে। জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু হাতি যাওয়ার রাস্তা, এই গাছগুলো ভেঙে চলে গেছে। এই টার্নিংগুলো খুব রিস্ক। স্থানীয় লোককে জিজ্ঞেস করবি নাকি? ওইটা Mahakal mandir. এখন আমরা চলে এসেছি Mahakal mandir, যেটার কথা আমরা বলছিলাম এখন এতক্ষণ ধরে, সেই মন্দিরে চলে এসেছি। এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো এবং ভগবান দর্শন করব। ধীরে ধীরে মন্দিরের ভিতরে ঢুকছি। জুতো পরে প্রবেশ নিষেধ, আমরা জুতোটা খুলে নিচ্ছি। এখানে মহাকাল বলতে ওই হাতিকেই দেবতা হিসেবে পূজা করা হয়, যেহেতু এটা পুরোটাই হাতির জোন। এর আশপাশ দিয়ে অনেক হাতি আছে, এই মুহূর্তেই আছে, যেটা আমরা বুঝতে পারছি। কিন্তু এখন গাড়ি চলার চলাচলটা রাস্তাতে বেশি, তাই সচরাচর বাইরে আসছে না। এই যে এখানে হাতিকে পূজা করা হয়, এখানে পূজা চলছে।
কথাটি সাইকে কে শুনে দি দেবো।
হুম
এখানে আগে অনেক আগে একটা পণ্ডিত ছিল, তারপরে আমার দাদু ছিল।
হুম হুম
তা আমার দাদু তো এখানে মারা গেছে, বা দুইজন ব্যক্তি এখানে আছে।
হুম হুম। তো এখানকার এই মন্দিরটা মানে মোটামুটি কতদিন আগে তৈরি হয়েছে মোটামুটি? মানে
এর অনেক বছর হয়ে গেছে, আমি বলতে পারবো, আমি ছোট আমি ছোট ছিলাম, ওর থেকে আগে মন্দির আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তাও মোটামুটি কত হতে পারে একটা আইডিয়া?
একশো দুশো
মোটামুটি আশি নব্বই হবে।
আশি নব্বই হবে। আর এখানে মন্দিরটা যে Mahakal mandir, মানে এখানে হাতি পূজা করা হয়, হাতিকে দেবতা দেবতা করা হয়, যেহেতু এই জঙ্গলটা হাতির জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল হাতের জন্য।
আর এই জঙ্গলের আশেপাশে মানে হাতি কিরকম কি বের হয় রাস্তাঘাট দিয়ে?
ও রাত্রে সপ্তাহের মধ্যে দুই তিনবার এখানে আসবেই, মন্দিরে আসবে।
বেরোবেই, এই মন্দিরে আসবে।
এই যে কলা থাকলে এখানে খাওয়া যায়, এখানে একটা কলা ওইখানে দিয়ে দিছি ওইটার ভিতরে, হ্যাঁ ওইটা ওইখানে আসবে, ওইখানে ওইটা কলা খাবে, তারপরে এখানে আসলে এই কলাটা খাবে
হুম। হ্যাঁ হ্যাঁ, গেল দেখলো, হ্যাঁ। হুম
যেই যেই কলাটা পাঠালেন ওটা কি হাতির জন্য?
হাতের জন্য।
ও,
হুম। আর এই রাস্তা দিয়েও বেরো আসে, তাই না?
হ্যাঁ, এখান থেকে আসে, এখান থেকে ক্রস করে, এখান থেকে আসলে এখান থেকে এইদিকে এইদিকে ক্রস করে, এই সাইড দিয়ে ক্রস করে
হুম হুম হুম।
হাতি তার মানে এখানে মাঝে মাঝেই আসে,
আসে। আজকে রাত্রে তো আসছিল।
আচ্ছা।
তাই না?
হ্যাঁ,
হাতি কি কোনো ক্ষতি টতি করে মানুষের?
না না, মানুষের তো এখানে মন্দিরে তো ক্ষতি করে নাই।
হুম।
হুম।
বা রাস্তাঘাট দিয়ে যখন বের হয়,
হ্যাঁ, রাস্তাঘাট না না, অত্যাচার না করলে তো ক্ষতি করবে না।
কেউ যদি অত্যাচার না করে তার তো ক্ষতি করে না।
মনে করুন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, হঠাৎ করে হাতি বেরিয়ে গেলো, রাস্তা ক্রস হচ্ছে, তো তখন কি কোনো রকম ভাবে মানে তাড়া করার মতো একটু?
হ্যাঁ হ্যাঁ, তো হঠাৎ করে বাইর হলে একটু পিছনে চলে আসতে লাগবে।
হ্যাঁ। আচ্ছা, তখন ওরা নিজের মতো চলে যাবে।
হ্যাঁ, নিজেভাবে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন মহাকাল মন্দিরের একটা অদ্ভুত রহস্য দেখুন। দেখুন আমার ঘড়িতে এখন কয়টা বাজছে, পনেরোটা সাতচল্লিশ, অর্থাৎ তিনটা সাতচল্লিশ। আমার ফোনে কয়টা বাজছে দেখুন, ষোলোটা সতেরো। এইখানটায় আসলে তিরিশ তিরিশ মিনিট অটোমেটিক ফাস্ট হয়ে যায়।
আধা ঘন্টার ডিফারেন্স থাকে। দেখুন দুটো ঘড়ি, দুটো ঘড়িকে পাশাপাশি রাখা, একদম পাশাপাশি রাখ, পাশাপাশি কর, পাশাপাশি কর, হ্যাঁ, দুটো ঘড়ি দেখতে পায়।
হুম
এটা অদ্ভুত ব্যাপার এখানে থাকে।
হুম তোর তোর ফোনে দেখ, তোর ফোনে দেখ কয়টা বাজছে।
হুম, সাতচল্লিশ।
দেখ তোর ফোনেও তিনটা সাতচল্লিশ বাজে, কিন্তু আমার ফোনে দেখ, আমার ফোনে বাজে চারটা সতেরো,
দেখুন স্ক্রিন লাইট অন কর, এ দাঁড়া একটু পাশাপাশি, একটু পাশাপাশি ফোনটার পাশাপাশি রাখ। এই দেখুন টাইমটা নিজেরাই দেখুন, ষোলোটা সত্তর, এদিকে পনেরোটা সাতচল্লিশ।
পনেরোটা সাত সাতচল্লিশ।
দেখুন অদ্ভুত,
ঘড়ির টাইম কিন্তু আমার অটোমেটিকই করা আছে, ঘড়ির টাইম কিন্তু বাড়ানো নেই, ফোনের টাইম কিন্তু বাড়ানো নেই। এমন কিন্তু না যে ফোনের টাইম বাড়ানো আছে।
এটা এক অদ্ভুত রহস্য, এটা যেটা উন্মোচন এখনও কেউ করতে পারেনি।
কোথায় থাকে টাইমটা?
ডেট অ্যান্ড টাইম উপরের দিকে পাবি, আরও দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে আমার সেট সেট টাইম দেখ অটোমেটিক্যালি করা আছে, সেট টাইম অটোমেটিক্যালি, কোনো কিন্তু নিজে থেকে কোনো টাইম বাড়ানো নেই বা কিছু করা নেই, সেট টাইম অটোমেটিক্যালি।
হুম
কয়টা বাজছে এখন আমার ঘড়িতে? ষোলোটা আঠারো, কিন্তু আমার হাতের ঘড়িতে পনেরোটা আটচল্লিশ।
হুম
তিরিশ মিনিট অটোমেটিক এখানে ফাস্ট হয়ে যায়।
হুম।
শুধুমাত্র এখানেই এটা হয় কিন্তু, আর এই জঙ্গলের কোথাও এটা হয় না।
হুম, এই মন্দিরের একটা বিশেষত্ব এটা। এখন আমরা আছি ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে। এটা একটা গভর্নমেন্টের প্রজেক্ট। তো এখানে একটা হাতি, মানে পোষা হাতি থাকে, বাঁধা থাকে, অনেকগুলোই আছে, ঠিক আছে। সেখানে দেখানোর চেষ্টা করছি, সেখানে নিয়ে যাচ্ছি। রাস্তাতে তো আমরা দুদিন চেষ্টা করে হাতি দেখতে পারলাম না, তো আজকে এখানে বাঁধা হাতি দেখাচ্ছি। এবং কতগুলো হাতি, একটা বড় হাতি, ওই যে, এই যে বড় হাতি, ওই দূরে কতগুলো, এই যে কতগুলো।
মন খুশি হয়েছে তো?
জঙ্গলের মধ্যে হাতি দেখতে পারিনি তো কী হয়েছে, সরকারি বাঁধা হাতি দেখতে পেলাম।